Welcome to our channel. আজকে আমি একটা গাণিতিক সমস্যা নিয়ে এসেছি, সেটা তো আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। আগের দিনও আমরা একটা গাণিতিক সমস্যা কিভাবে সমাধান করতে হয় সেই সম্পর্কে শিখেছি। আজকেও আমরা কি করব, একটা গাণিতিক সমস্যা নিয়ে এসেছি যেটার আমরা সমাধান করব। প্রথমে অঙ্কটা আমি পড়ি কি লেখা আছে না, এক্স নামক একটি স্থানের সময় যদি বিকেল চারটে হয়, গ্রিনিচের সময় যদি দুপুর তিনটে হয়, তাহলে এক্স নামক স্থানের দ্রাঘিমা কত? তাহলে আমাকে এক্স এর দ্রাঘিমা জানতে চাইছে, দুজনার সময় বলে দিয়েছে, দুটি স্থানের সময়, আমাকে এক্স এর সময় আমাকে জানতে চাইছে। তাহলে আমি এইভাবে করব, আগের দিন আমি শিখিয়েছি, স্টেপ ধরে ধরে করব। কি রে বাবা, হ্যাঁ, স্টেপ ওয়ান, প্রথমে একটা আমরা উইংস করি, এরকম উইংস করব, একটা হবে গ্রিনিচ। আচ্ছা, যেহেতু এখানে একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে এক্স নামক স্থানটা কত বলেছি, বিকেল চারটে, তাহলে অবশ্যই সেটা আমার পূর্ব দিকে, গ্রিনিচ হবে তিনটে, তাহলে অবশ্যই আমার গ্রিনিচ হচ্ছে পশ্চিম দিকে। তাহলে আমি এখানে লিখতে পারি এরকমই জি এম টি, আর এখানে এক্স নামক স্থান, এর সময় কত বলেছে, বিকেল ফোর, এই sorry three P M, three P M, আর এটা হচ্ছে ফোর ফোর পি এম, ঠিক আছে। একটা হচ্ছে থ্রি পি এম, একটা হচ্ছে ফোর পি এম। এখানকার দ্রাঘিমা কত আমরা জানি, জিরো ডিগ্রি, আর এর দ্রাঘিমা আমরা জানি না, এর দ্রাঘিমা আমাদেরকে বার করতে হবে। বাইরে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, যেহেতু এখন গ্রীষ্মকাল, কালবৈশাখী একটা আশঙ্কা রয়েছে, সেহেতু প্রচুর বিদ্যুৎ বাইরে চমকাচ্ছে, ওই জন্য হয়তো তোমরা মেঘ গড়গড় আওয়াজও পেতে পারো, আশা করি পাবে না। স্টেপ টু, স্টেপ টু কি বলছে, দুটি স্থানের মধ্যে আমরা এবার কি করবো, আমি পেনটা চেঞ্জ করি দাঁড়াও। দুটি স্থানের মধ্যে স্থানের মধ্যে সময় এর পার্থক্য কটা হবে, চারটে থেকে তিনটে বাদ দাও, কত সংখ্যা থাকে, এক ঘন্টা। এক ঘন্টা সমান কত মিনিট, ষাট মিনিট। বেশ, স্টেপ থ্রি কি করব, আমরা জানতাম যে এক ডিগ্রি দ্রাঘিমায় সময়ের পার্থক্য হয় চার মিনিট, তাহলে আমরা এটা উল্টিয়ে লিখব যে চার মিনিট সময়ের পার্থক্য হয় এক ডিগ্রি দ্রাঘিমাতে, তাই তো, এক ডিগ্রি দ্রাঘিমাতে। এবার এক মিনিট সময়ের পার্থক্য কত হবে? একে চার, এটা আমি অতিরিক্ত ভেঙে দিলাম, এত না ভাঙলেও হয়। আমরা আমাদের কত বলেছে এখানে ষাট মিনিট, তাহলে ষাট মিনিটের জন্য সময়ের পার্থক্য হবে একের চার ইন্টু ষাট, দুই দুগুণ চার, দুই তিনে ছয়, শূন্য, ছয় শূন্য তিরিশ, দুই পনেরো তিরিশ, কত আনসার আসছে? পনেরো ডিগ্রি। এই হলো অ্যান্সার। তাহলে আমরা কি লিখতে পারি যে স্টেপ ফোর কি করব, বুঝা গেল? এখানে যদি আমরা আমার মিনিট বা সেকেন্ড কিছু আসতো তাহলে আমি সেকেন্ডের স্টেপটা ধরতাম, তাছাড়া আমার ধরার দরকার নেই, ফালতু আমার তো অঙ্কটা বাড়িয়ে লাভ নেই। স্টেপ ফোর কি করব? স্টেপ ফোর আমরা করব কি না লিখবো এইভাবেই যে করেছি, আচ্ছা, এক্স নামক স্থানটি, এক্স নামক স্থানটি যেহেতু গ্রিনিচের, এটা কোন দিক হচ্ছে? গ্রিনিচের পূর্ব দিক, পূর্ব দিক, পূর্ব দিকে অবস্থিত, সেহেতু সময় অগ্রবর্তী হবে বা এগিয়ে থাকবে আমরা লিখতে পারি, অগ্রবর্তী হবে। বেশ, দেখো আছেও তাই। ভিডিওটি একটু ব্রেক করা হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি চলে গেছিল, ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বৃষ্টিপাত হচ্ছে সেই কারণে ইলেকট্রিসিটি চলে গেছিল। তো এখন আজকে আমরা পরবর্তী যে তার যে পরবর্তী স্টেপ সেটা সম্পর্কে করব। আমার এখানে পনেরো ডিগ্রি প্রথমে বেরিয়ে আছে। বেশ, স্টেপ ফোর কি করব আমরা জানি, দেখছি কি যে গ্রিনিচের সাপেক্ষে, গ্রিনিচের সাপেক্ষে, গ্রিনিচের সাপেক্ষে এক্স নামক স্থানটি যেহেতু পূর্ব দিকে অবস্থিত, তাই সময় কি হবে? অগ্রবর্তী হবে বা এগিয়ে থাকবে। ও বেশ, এখানে বিকেল তিনটে বাজছে, এখানে বিকেল চারটে বাজছে সময়, এখানে দুপুর তিনটে, এখানে বিকেল চারটে। আমরা বলতে পারি three P M four P M লিখেছে, তাহলে ফোর পি এম নিশ্চয়ই এর আগে হয়েছে, তাহলে আগে হওয়ার জন্য এখানকার সময় কি আছে? এখানকার সময় কিন্তু এগিয়ে রয়েছে। তাহলে আমি কি লিখতে পারি? এবার আমাকে দ্রাঘিমা চেয়েছে, তাহলে গ্রিনিচ যদি জিরো ডিগ্রি হয়, দ্রাঘিমা নিশ্চয়ই আরো এগিয়ে থাকবে, এটাও এর পূর্ব দিক, তাহলে দ্রাঘিমা নিশ্চয়ই পূর্ব গোলার্ধে হবে। তাহলে কত হবে? অতএব এখানে একটা অতএব দেবে, এরকম করে লিখবে, অতএব দ্রাঘিমা হবে, কি লিখবো, জিরো প্লাস পনেরো ডিগ্রি সমান পনেরো ডিগ্রি ইস্ট। এটা হবে আমার দ্রাঘিমা। এখানকার দ্রাঘিমা কত হলো না পনেরো ডিগ্রি পূর্ব। এই হচ্ছে অ্যান্সার। এই আমার উত্তর বেরিয়ে গেল। এইভাবে আমরা একের পর এক অঙ্কের সমাধান করব এবং শিখব। নেক্সট পরবর্তী পাঠ সম্পর্কে নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ধন্যবাদ।